হাই কায়োস, কেমন আছো তোমরা? ঠিক আছে, তো আমি একটা জিনিস দেখাবো তোমাদের। এখন বাজে আটটা, সাড়ে আটটা, ঠিক আছে। এর মধ্যে আমার ছোট বোনের মাথা নষ্ট হয়ে গেছে, তার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, কিন্তু ভাত খাবে না। সে কি খাবে, কি করবে বা কি করতেছে সেটা আপনাদের দেখাইতেছি, সাথে থাকেন। যাইতাছি। ও মাই গড, মা গো মা, মা গো মা,
তুমি এখানে কেন আসছো? আমি কাজ করতেছি। সাবধান সাবধান, যখন তখন এটা।
কায়োস দেখেন, আপনারা দেখেন, দেখেন এটা এখন দেখেন অবস্থাটা দেখেন, দেখছেন দেখছেন হ্যাঁ রান্নাঘরের অবস্থা। সে ওই যে বাহুবলীর ই পড়েছে মুকুট, আর সাথে তরোয়াল, বাহুবলীর তরোয়াল, ঠিক আছে। আর চ্যাংচুং শুরু হয়ে গেছে। আচ্ছা যাক, দেখেন কি বানাইতেছে।
তো এখন আমি চাংচুং বানিয়ে ফেলবো। তো যাই হোক, তো আমি এখন দিয়ে দিলাম লবণ। আসলে আমি কি বানাচ্ছি তুমি কি জানো?
আমি জানি না, আমি জানতাম চাই।
আমি বাহুবলী হয়ে আমি রান্না করতেছি, তুমি বুঝো কি? আমি কি শুধু এমনিতেই রান্না করতেছি? আমি স্পেশাল কিছু রান্না করতে চাচ্ছি, যার কারণে আমি এখানে বাহুবলী হয়ে রান্না করতেছি।
আচ্ছা, রেসিপিটা সবাই সবাই ফলো করবেন।
আজকে সন্ধ্যার নাস্তায় আমি আজকে বাহুবলী স্পেশালিস্ট কিছু বানাচ্ছি।
হুম, তো সবাই ফলো করবেন তার রেসিপিটা, ঠিক আছে। এই এই রেসিপি খাইতে গেলে কিন্তু সেম মাথায় এই মুকুট পড়তে হবে, ঠিক আছে। আর সাথে তরল নিতে হবে। তরলটা দেখেন একটু, আমি দেখাইতেছিলাম, এই যে তরলটা
এটা হচ্ছে আমার তরোয়াল, আর এটা দিয়ে আমি হচ্ছে আমার প্রোটেক্ট করি।
দেখছেন, সেম এই এই ড্রেস পরতে হবে, ঠিক আছে। এই তরল নিতে হবে। রেসিপিটা সবাই, হ্যাঁ এটা এক কামে দুই কাম হবে আপনাদের, ঠিক আছে।
আবার এভাবে রান্নাও করতে পারবেন আপনারা চাইলে।
তো রেসিপিটা সবাই ফলো করবেন, ঠিক আছে। যারা মানে ভাত খাইতে, হ্যাঁ
সন্ধ্যার নাস্তায় অন্য কিছু খেতে চান না, হালকা পাতলা কিছু খেতে চান, তারা অবশ্যই আমার মতো কিন্তু একটু একটু ট্রাই করতে পারেন। তো এখন আমি কি দিব দেবো বলেন তো? এটার ভিতরে আমি কি দিব এখন? এখন আমি
ঘোড়ার ডিম দিয়ে দাও।
বুঝলা কেমন আমি ডিম দিব?
আর যাক, এটা হচ্ছে
আসলে আমি ঘোড়ার ডিম না, আমি মুরগির ডিম দিতেছি, ঠিক আছে?
এটা হচ্ছে ঘোড়ার ডিম, ঠিক আছে। ঘোড়ার ডিম দেখেন ভেঙে উনি দিয়ে দিবে। এই দেখেন কুসুম কাটা দুইটা না নাকি একটাই?
এই যে একটা ডিম, একটা কুসুম, মারতে মারতে একদম সিয়া বিয়া করে ফেলাইবেন, মনে করেন ওর যা আছে তামা তামা হয়ে যাবো সব। এই যে
এই যে দেখেন ব্লেন্ডার করতে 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 একদম ফিনিশ করে ফেলাইছে, সাথে তার প্রোটেকশনটা ওই যে উপ্তা উপ্তা হয়ে পড়ে রয়েছে, ঠিক আছে। কখন জানি সে উধাও হয়ে যায়। চাইলে কেউ এক ফোঁটা বিষ দেখাইতে পারবো।
আমরা এখানে এই যে এক ফোঁটা বিট দিয়ে ফেলছি,
এই যে বিষ দিয়ে ফেলাইছি, ঠিক আছে, আমরা বিষ দিছি। হ্যাঁ, আপনারা চাইলে এক ফোঁটা জায়গা দুই ফোঁটা দিতে পারেন। এই যে হচ্ছে আমাদের ভুট্টা মারা কড়াই। তারপর হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা তেলটা ঢেলে, হ্যাঁ হালকা তেল ঢেলে দিলাম।
অনেক আশি বছর পুরনো। হালকা একটু তেল দিব,
আমাদের প্রথম পর্ব শেষ, দ্বিতীয় পর্ব তো শুরু হয়ে গেছে। একটু কাজ কর।
কাজ করা লাগবে না, গোল করলেই হয়ে যাবে।
এই হচ্ছে, ঠিক আছে। দেখেন মানে কি পরিমাণে ছোচা নোট পড়তেছে, ঠিক আছে।
আমার দেরি সাথে না।
সে রান্না করতেছে আর ছুড়ায় ছুড়ায় খাইতেছে। দেখেন যদি রুটি উঠায় পারতো, জিবলায় মানে এইটা সইতেছে না, ঠিক আছে।
মজা হয়েছে। আমার খিদা লাগছে, কি করুম? মজা হয়েছে,
মজা বলো হয়েছে। এর মধ্যে দুই ফোঁটা বিষ মিশাইলাম, কালারটা কি সুন্দর আসছে। আর মনে হয় আমাদের দিনটা ঘনায় আসতেছে। খাওয়ার পর খাওয়ার পর হয়তো হ্যাঁ সবাই পর হয়ে যেতেছে গা।
মরে যাবো বেশি দিনের বাঁচবো না।
ওই যে গান আছে না, আপন মানুষ চেনা বড় দায় দায় গো, আমরা আপন মানুষ চিনতে পারতেছি না গো, মনে হয় মরে যাবো গা। সময় গনাইতেছে, সবাই দোয়া করেন আমাদের জন্য। দেখেন দেখেন দেখেন, তোমার মুকুট কোথায়? তোমার রান্না বাড়া শেষ?
আমার হ্যাঁ, আমার ঘামে গেছি, কত কাজ করছি সংসারের।
হ্যাঁ গো।
এটা হচ্ছে কি, ঘরে ঘরে যখন কোনো কিছু নাই, এখন আপনার কিছু খাইতে মন চাইতেছে নাস্তা, তখন শর্টকাটে এভাবে খাইতে পারেন, খুবই টেস্ট, ঠিক আছে। আমাদের ঘরে আজকে তেমন কিছু নাই, তো বাসায় আমি কাজ করছি, যার কারণে বাইরে যেতে পারি নাই, তো বাইরে থেকে কিছু আইনা খাওয়ার মতো ই নাই, যার কারণে ঘরে এটা দেয়াই করছি। জাস্ট অসাধারণ হয়েছে, আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখন খায়ালি পরে কথা বলবো।